আসসালামু আলাইকুম, শুভ বিকাল। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেক তো হলো ঘোরাঘুরি গ্রামের বাড়িতে, এবার শহরে যাওয়ার পালা। সাথেই থাকেন, পুরো ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আমি ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আমি পুরোপুরি আমার গ্রামের আঞ্চলিক ভাষা, এখানে যদি কোনো ভুল বেদবি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটির পাশেই থাকবেন। বিসমিল্লাহ। আমি এখন আইয়া পড়ছি আমার এক চাচার খেতে। তো এখন এই লাউডা কিনলাম বিশ টাকা দিয়া। আমরা খেতে কোনো লাউ হয় নাই, গাছ এই কয়েকদিন হয়েছে আমার মা লাগাইছে। আইয়া পড়ছে আমরা খেতে। এই যে দেখেন আমরা ক্ষেতের অবস্থা, যত্ন না থাকলে যেমন রত্ন হয় না ওইরকম আর কি। যাই হোক, আমার আম্মার শরীরটা ভালো না, এর লেগে খেতে আইতারে না, ক্ষেতের এই অবস্থায় আছে। আর মূলা মূলা দেখেন, আর এই যে দেখেন সুয়া বাগুনের অবস্থা। খালি আমরাই খামো, আল্লাহ তাআলা রিজিক তো পশু পাখিরও লেখা রাখছে কোনো না কোনো মাধ্যমে, তাই না? তো দেখেন আমি চুয়া বাগুনটা ফালাই দিলাম অন্য একটা পাশে খালি খেতে, পাখির চোখে পড়লে সুন্দর মতো খাইয়া লাইব। আর এই
এই চুয়া বাগুনের চারাটি বিশ টাকা দিয়ে আমার আম্মা কিনে আনছিল। তা আমার বাইরে দিছে লাগাইতে। আমার বাইরে কয়, ল বোন তুই পানি ল, এক বালতি পানি ছিটাই দিবি, আমি চারাটি লাগামো। আমি আবার কইয়া দিছি আমি পারতাম না, আমি খালি ভিডিও করবো, তুই চারা লাগা, তোর আম্মা চারা লাগাইতে দিছে। তো যাই হোক, দুই মাস পরে এই পর্যন্ত দেখেন চুয়া বাগুনের মাশাল্লাহ ভরপুর হয়েছে। আর এই যে কুমড়া ফুল হয়েছে, মূলা, মূলার কথা আর কি কইতাম, দেখছেন মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। গাছ চুয়া বাগুনের বারে নিচে পড়ে আছে। তো দেখেন আমি আবার এই জিংলার উপরে উঠাইয়া দিলাম, মাটিতে লাগিয়া সব বাগুনটি পচা যাইতাছে, চুয়া বাগুন আর কি। মূলা আমরা দেশে গরুও খায় না। দুই মাস আগে আমার আম্মা ষাট টাকা সত্তর টাকা কেজি কিনা খাইছে, আর এখন দেখেন কি অবস্থা, খেতে পড়ে রইছে। তো যাই হোক, চুয়া বাগুন কয়টা লইয়া যামু পারতাছি। দেখেন কি অবস্থা, মাটিতে লাগিয়া পচা যাইতাছে। আমি বেশি নিতাম না, কারণ বস্তা টানা সম্ভব না, মাইয়া মানুষ তো এত বস্তা মস্তা টানতে না, বোঝেনি। আর গাড়ি পাল্টা পাল্টি যে যায় ঝামেলা। আমরা দেশের তো আবার বেশি ঝামেলা হয় না, বাড়ির সামনেতে মাইকও তুলি, বাসার কাছাকাছি যায় না, আমি রিক্সা দিয়া বাসায় যাই, এই আর কি। আর উত্তরবঙ্গের মানুষ হেরা তো একশো একশো আলে ওঠে বইয়া থাকতে থাকতে দিন পার হইয়া যায়, কমর বিষ হয়ে যায় বাইশটি বেশি। তো যাজ্ঞা বেশি নিতাম না, দুর্গা নিয়াম। এই দুর্গা দুর্গা কইরা ফোটলা করতে করতে বস্তা বইরা যায়।
বস্তা টানাটানি যে কত কষ্টের, এটা বেডিরাই বোঝে, বেড়ারা তো কোনো ব্যাপারই না। তো যাক, আল্লাহ রহমতে কয়টা কয়টা করে নিয়াম, সাথেই থাকেন, দেখতে পারবেন। তা আমার আম্মা ঘরে খাওয়ার লাগে আর কি নিজেরা করছে। দেখেন মাশাল্লাহ আলহামদুলিল্লাহ কি পরিমাণের আল্লাহ দিছে ফলন। এটার মধ্যে না আছে সার, না আছে কোনো কেমিক্যাল। যত্ন করলে যে আরো কত সুন্দর আল্লাহ দিত দেখেন। তো যাই হোক, আল্লাহর নেয়ামত যত্ন ছাড়াই দিছে আল্লাহ তাআলা। তো এই আমার আম্মা কইতেছে দুর্গাই নিবি আর দুলা লজি। আমি কইতেছি না আম্মা, টাইম না আর এতলা নিতাম না। তো দেখেন গ্রামে সবুজ ঘেরা প্রকৃতি, আর ওই যে দেখেন লাল বাক্য মার্কা সূর্য উঠতে রইছে, দেখছেন? তো যাক, এই যে কচু, মূলা, লাউ শাক, চোয়া বাগুন এই ঘরে খাওয়ার লাগে করছে আর কি বাড়ির লগ এই ক্ষেতটা। তো সব দুগা দুগা লইয়া বাইতে পড়ছি। এই দেন হজের পাতা, কয়টা কচু শাক আনছি। তা আপনারা আবার কইতারেন কচু শাকও কি আবার ডাকাতে না বাইতে লন লাগে ডাকা? আসলে আমার আম্মা লাগাইছে না কত যত্ন কইরা, আর কত মজা, কোনো ভেজাল নাই, যায় ঝামেলা নাই, কোনো কিছু না, কত টাটকা বোঝেন না। আরে দেখেন এই দুগ্গা টমাটো আনছি, লাউ নিমু, কচু শাক নিমু, হজের পাতা নিমু। আর এন্দা আবার আমি কয়টা লাউ শাক বাচ্চা লইতেছি। কি করতাম কন, বাচ্চা নিলে পোটলাটা চুট হইব। তো এন্দা আবার হাইন জ্বালায় হয়ে গেছে গায়ে, হাইন জ্বালা আবার আমার মা ফাড়াইয়া ফাড়াইয়া গুড়ি করতেছে। তা আমি আবার কইলাম আম্মা দেও দেখি আমি পাইনি। আম্মা কয় তুই পারতি না। তা আমাদের সামনে ফাড়াইয়া চালের গুঁড়া করে আপনারা কেমনে করেন চিনেন কিনা এটা বলবেন। তো এন্দা আবার রাইত হয়ে গেছে গা, আম্মা দুর্গা ফিডা বানাইতেছে। এই ফিডাটা আবার আমার খুব পছন্দ। ফিডাটা কে কি নামে বলেন কমেন্টে জানাবেন। এই ফিডাটা বাসি হইলে মাঝখানটা ফাইরা দুকলার মধ্যে টাইলা ভর্তা দিতে খাইতে খুব ভাল লাগে। বুড়া মাসে রস দিয়া খায় গুড়ের। তো বেন্নালা আম্মা ডুফি ফিডা বানাইছে। আমার আবার সাতটা বাজে গাড়ি যাই আমরা সকাল সাতটায় আর কি গাড়ি। তো ডুফি ফিডা খাইতে থাকি। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, আল্লাহ হাফেজ।